যুদ্ধবিরতির চুক্তি নিয়ে মধ্যস্থতাকারীদের দৌড়ঝাঁপের মধ্যেই গাজায় আগ্রাসন আরও জোরালো করেছে ইসরায়েল। রাফায় হামলার মাত্রা তো বাড়িয়েছেই, নারকীয়তা চলছে উত্তর গাজা সহ অন্যান্য অংশ। অবশ্য ফিলিস্তিনি যোদ্ধাদের শক্ত প্রতিরোধের মধ্যেও পড়তে হচ্ছে ইহুদি সেনাদের। এদিকে এমন নৃশংসতার পরও তেল আবিবের সাফাই গেয়ে যাচ্ছে মিত্র যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের দাবি, এখনও রাফায় হয়নি বড় ধরনের অভিযান।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
রাফার পথে পথে চলছে ইসরায়েলি সেনাদের তাণ্ডব। বিধ্বস্ত জনপদে গত কয়েকদিনে হামলার মাত্রা আরও জোরালো হয়েছে। শহরটির আরও পশ্চিমে ঢুকে বর্বরতা চালাচ্ছে ইহুদি সেনারা। পদাতিক বাহিনীর অভিযানের পাশাপাশি হেলিকপ্টার, ড্রোন আর যুদ্ধ বিমানের মাধ্যমেও রাফাতে চলছে হামলা। উত্তর গাজার মধ্যাঞ্চলেও বেড়েছে ইসরায়েলি নারকীয়তার মাত্রা। নুসেইরাত, আল বুরেজি সহ সব শরণার্থী শিবির লক্ষ্য করে গুলিবোমা ছুড়ছে তেল আবিব। প্রতিদিনই তেল আবিব গাজা জুড়ে নারকীয়তা চালালেও তা চোখে পড়ছে না ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের। রাফায় নির্বিচার হামলার বিরুদ্ধে অনেক পশ্চিমা দেশ সহ বিশ্ববাসী যেখানে সরব, সেখানে ওয়াশিংটনের সাফাই শহরটিতে এখনও বড় ধরনের অভিযান চালায়নি ইহুদি সেনারা।
A full-scale major military operation, certainly not in the size, scope, or scale of the operations in Khan Yunis, in Gaza City, elsewhere in Gaza.
বিষয়টি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। তবে এখনও আমরা রাফায় বড় ধরনের পূর্ণমাত্রার সামরিক অভিযান দেখিনি। খান ইউনিস সহ গাজার কোথাও সম্প্রতি বড় ধরনের অভিযান দেখতে পাইনি আমরা।
Uh, it's been a, a more limited operation, which is not to say it hasn't had a dramatic impact uh, on the population there.
Rafah থেকে অনেকেই গাজার উত্তরাঞ্চলে আশ্রয় নিয়েছে।
Of course it has. We've seen hundreds of thousands of people, maybe uh, a million, a little more than a million people who have left Rafah and uh, fled west and fled north.
তাদের জন্য মানবিক সহায়তা নিশ্চিত করাই এখন আমাদের অগ্রাধিকার।
ইসরায়েলের এমন আগ্রাসনের পাল্টা জবাবে শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে হামাস যোদ্ধারাও। এদিকে মধ্যস্থতাকারী কাতার ও মিশর এখনও হাল ছাড়ছে না। যুদ্ধবিরতির চুক্তি কার্যকরে তৎপরতা চালিয়ে যাচ্ছে। সবশেষ কয়েকটি প্রচেষ্টা ইসরায়েলের বাধায় ভেস্তে গেলেও ওয়াশিংটন দায় চাপাচ্ছে হামাসের উপরই। তাদের দাবি, ইসরায়েলি প্রস্তাব মানতে রাজি, নানা শর্ত জুড়ে দিচ্ছে হামাস। Mostafa Mahmud, Jamuna news.